থাকারও জায়গা নেই, ছেলে মেয়ে নিয়ে কোথায় থাকবো, সব নষ্ট হয়ে গেছে।
রাতের খাবার শেষ করে সবেমাত্র ঘুমিয়েছিলেন, আর তখনই হুড়মুড়িয়ে বিকট শব্দে ভেঙে পড়ল মাটির দোতলা বাড়ি। সময় মতো বাড়ির বাইরে বেরিয়ে আসায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে আরামবাগের গৌরহাটি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বৃন্দাবন বাজার এলাকায়। বাড়ির মালিক আনন্দ অধিকারী পেশায় রাজমিস্ত্রি কাজ করেন। স্বাভাবিকভাবেই বাড়ি ভেঙে সবকিছু নষ্ট হয়ে যাওয়ায় একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। তাদের আবেদনে দুঃসময়ে প্রশাসন যেন তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
এমনি রাত্রেবেলা তখন 11টা বাজছে, ওরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পর দেখছে হঠাৎ করে যে ঘরটা চড়চড় করছে। তখন সে বাইরে আমার মেয়ের সম্বন্ধী হয়, এবারে ওর স্ত্রীর ঘুম ভেঙে যায়। ভেঙে যেতে হচ্ছে মেয়ে সম্বন্ধী ওইভাবে ডেকে বার করে যা দুয়ারে নিয়ে আসার সঙ্গে সঙ্গে পুরো বাড়িটা হুড়মুড় করে ভেঙে পড়ে। এবং খুব খেটে খাইয়ে লোক, এই গতরে খাটলে তবে খেতে পায়। কিন্তু এইভাবে বাড়িটা পড়ে গেল, সব কিছু ভিতরেই ছিল, সব হচ্ছে এই আমরা সব ভাঙাভাঙি করে বার করলাম, সব ভাঙচুর হয়ে গেছে। আমার সমস্ত যা যা ছিল সব নষ্ট হয়ে গেছে। আর হ্যাঁ, আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে, এইসব আমরা সব বার করলাম। হ্যাঁ, না বেরোলে তো বড় দুর্ঘটনা হতো, সব কটাই চাপা পড়ে যেত। ওরা যে ভিতরে ছিল না, সব চাপা পড়ে যেত। বাড়িটা কী কারণে ভেঙেছে, ভারী ভালোই ছিল, হঠাৎ করে ভেঙে পড়ে গেছে, কিছু তো বোঝা যায়নি যে কারণটা কি। তাহলে তো আগে থেকেই সতর্ক হয়ে যেত, কিন্তু বাড়িটা ভেঙে যাওয়ার জন্য সতর্ক হতে পারে না। এবার কী করে জানবে যে বাড়িটা এইভাবে পড়ে যাবে? মাটির বাড়ি দেয়াল দেওয়া তো ভাঙার তো কথা না। আমি ওর জামাইবাবু হই, বড় জামাইবাবু, আমার বাড়ি পাড়াবাগনা। আমার নাম অভিরাম অধিকারী।
খাওয়া দাওয়া শোয়ার সময় এবার যেয়ে শুয়েছি, খাওয়া দাওয়া করে 11টার সময় খেয়ে দিয়ে শোয়া হয়েছে। সেই সময় ঝুরঝুর করে মাটিটা পড়েছে। তারপরে হচ্ছে আমরা হচ্ছে কোনো রকমে প্রাণটা বাঁচিয়েছি, বাঁচিয়ে বেরিয়ে এসেছি। ধরাস করে চাইটা পড়ে গেছে। এই দুজন ছিল ভিতরে, হচ্ছে ইয়ে ছিল, হচ্ছে তক্তপোষ ছিল, পাকা ছিল, টিভি ছিল, ফোন, আলমারি,
ভেতরে? সব মানে সব কি ভেঙে গেছে?
সব ভেঙে গুঁড়ো হয়ে গেছে। দুখানা পাকা ভেঙে গুঁড়ো হয়ে গেছে, ফোনটাও ভেঙে গুঁড়ো হয়ে গেছে, টিভিটাও ভেঙে গুঁড়ো হয়ে গেছে। আম করে একবার বজ্রাঘাতের মতো পড়ে গেছে। ঝুরঝুর করে মাটি পড়ছিল, হালকি মাটি পড়ছিল। হচ্ছে লেবার খাটি, রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করি, 14 জন থাকি আমরা। কাঁদছি সবাই মিলে, বউ বাচ্চা সব, মা দাদারা ভাইয়েরা সব কাঁদছি।
আপনার বাচ্চা কোথায় ছিল?
আমার বাচ্চা হচ্ছে ওই ঘরে ওখানে শুয়েছিল, মায়ের কাছে, ঠাকুমার কাছে শুয়েছিল।
কটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে? কটা রুম?
দুটো, দুটো,
কটা রুম?
তিনটে।
চারটি ধান।
কী নাম আপনার?
আনন্দ অধিকারী।
আমরা কোথায় থাকবো তা জানি না, জায়গা নেই, থাকারও জায়গা নেই। ছেলে মেয়ে নিয়ে কোথায় থাকবো, কী খাবো, কোথায় যাবো? চারটে পাঁচটা লোক, সব নষ্ট হয়ে গেছে। আমার দিকে বাড়ি বাড়ি দিতে হবে, সাহায্য করতে হবে। মজুরে খাটে, কাজও করতে পারে না। কোথায় থাকবো, কোথায় খাবো জানি না, বাড়ি কোথায় পাবো? কিছু সাহায্য করো সরকার থাকতে।